প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বলবো গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে। তো শুরুতে আমরা জেনে নিই এখানে কবে আবেদন থেকে শুরু হয়েছে এবং কবে আবেদন শেষ হবে। তো আবেদনের তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে 2021 নভেম্বর 2024, আর আবেদনের শেষ তারিখ 8 ডিসেম্বর 2025। তো এখানে লং টাইম সময় আছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আবেদন করার আগে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন এবং অল বাটনে ক্লিক করে রেখে দিলে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে এবং আমরা কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের একই সাথে ফেসবুক পেজ আছে, আপনারা এখানে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো এখন শুরু করা যাক চাকরির বিজ্ঞপ্তি কিভাবে কি প্রসেস করতে হবে সেই বিষয়ে। শুরুতে আমরা দেখি এখানে পদবি আছে শিক্ষানিবাস অফিসার। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে আপনার ন্যূনতম 3.50 হলেই হবে, প্রথম বিভাগ হলেই হবে, সমস্যা নাই। এখানে 2 নম্বরে আছে হচ্ছে আপনার সিজিপিএ, অর্জিত সিজিপিএ, আপনার হচ্ছে সিজিপিএ 4 পয়েন্ট স্কেল থেকে ন্যূনতম 3 পয়েন্ট পর্যন্ত হতে হবে। এবং বয়সসীমা আপনার হতে হবে 8/12/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। 2 নম্বর আছে শিক্ষানিবাস কেন্দ্র ব্যবস্থাপক। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস বা এর সমমান যে কোনো পাস হলে হবে, ন্যূনতম সিজিপিএ লাগবে 3 এবং এখানের হচ্ছে আপনার বয়স সীমা লাগবে 32। তো এখানে আপনার আবেদন আপনি হচ্ছে ম্যানুয়ালি করতে চাইলে আপনার বিভিন্ন প্রসেস আছে, আপনাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। তো এখানে আপনার যদি ম্যানুয়ালি ফোন দিয়ে করতে চান বা টেলিটক সিমের মাধ্যমে করতে চান, সেখানে এখানে বিভিন্ন প্রসেস আছে। তো আপনি রকেটের মাধ্যমে এখানে কি করতে পারবেন, শুরুতে লগ ইন করতে হবে, তারপর হচ্ছে সিলেক্ট অপশনে যেয়ে আপনার বিল পেটা সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার বিলার আইডি দিতে হবে, তারপরে আপনি করতে হবে বিল নাম্বার বা আপনার যে অ্যাপ্লিকেশন যে করবে তার নাম্বার দিতে হবে। দিয়ে আদার্স যে প্রসেসগুলো আছে আপনি এখানে এভাবে পূরণ করবেন, তাহলে আপনার হচ্ছে আবেদন ফিটা জমা হয়ে যাবে। তারপর আপনার এখানে আছে আবেদনের বিভিন্ন পদ্ধতি। তো এই পদ্ধতিগুলো তারপর আপনি ভালোভাবে পড়ে নেবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, কোনো কিছু আবেদন করার আগে আপনি সার্কুলারটা ভালোভাবে পড়ে নেবেন। তো এরপরে আসেন আমরা আসি যে এখানে আমাদের ওই ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, আমাদের হচ্ছে পেজের লিঙ্ক দিয়ে দেবো। এখানে হচ্ছে সকল আপডেট এবং সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর আবেদনের পদ্ধতি প্রত্যেকটা ধাপ এখানে আমাদের এখানে সুন্দর করে বর্ণনা করা আছে। তো আবেদনের ধাপগুলো আমি প্রথমেই বলে নিচ্ছি। যেমন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে আপনি আবেদনটা করতে পারবেন। তারপর 2 নম্বরে হচ্ছে আপনার করতে হবে কি, রেজিস্ট্রেশন করবেন আপনার ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে। তারপর হচ্ছে 3 নম্বর ধাপে করতে হবে প্রোফাইলে প্রবেশ করে সঠিকভাবে ব্যক্তিগত এবং শিক্ষাগত তথ্য দিতে হবে। এই জিনিসগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। 4 নম্বর ধাপে আপনার করতে হবে সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে, সেটা অবশ্যই আপনাকে হতে হবে 300 বাই 300 পিক্সেল এবং সেই ফরম্যাটটা অবশ্যই জেপিজি ফরম্যাটে হতে হবে।
5 নম্বর ধাপে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এগুলো স্ক্যান করে সংযুক্ত করতে হবে। 6 নম্বর পর্যায়ে আপনার করতে হবে নির্বাচিত পদে আবেদন করতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনার পরবর্তীতে আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেটা হচ্ছে ট্রানজেকশন আইডি পাবেন, সেইগুলো আপনি সংরক্ষণ করে নিজ যত্ন করে রেখে দিতে হবে। তো এই ছিল আমার হচ্ছে গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলা। আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমাদের ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা চাইলে জানাতে পারেন। ধন্যবাদ।